কি হলো, তুমি আজকে মায়ের মুখের থেকে আপেল কেড়ে নিয়েছো?
আমাকে তোরা কাশি পাঠিয়ে দে, আমি আর এ বাড়িতে থাকবো না।
কি চুপ থাকবে না বলো?
বউয়ের লাঠি যেটাকে।
তুমি চুপ করো তো মা, কানে কাছে কানে ঘ্যান ঘ্যান করো না। তোমাকে পোঁদে লাগতে কে বলেছিল?
কি হলো ঠাকুরপো?
তুমি চুপ করো বৌদি। আজ তোমার আজকারা পেয়ে পেয়ে আজ মাকে অপমান করার সাহস পেয়েছো, নাই তো এমন আগে ছিল না।
এই তো রতু এসেছে, ওকে জিজ্ঞেস কর না তুই।
তুমি আর লতু কথা বলো না তো। লতু শ্বশুরবাড়ি গিয়ে শাশুড়ি আর বরের সাথে কি তাণ্ডব করে সব কথা আমার ভালো কানে আসে। আর ঠিকঠাক কি আমার শুনতে দাও কি হয়েছে ঘটনাটা। তুমি চুপ থাকবে না বলো? তুমি মায়ের মুখ থেকে আপেল কেড়ে নিয়েছো?
হ্যাঁ, কেড়ে নিয়েছি।
যাও মায়ের পা ধরে ক্ষমা চেয়ে নাও।
আমি কোনো অন্যায় করিনি, ক্ষমা আমি চাইতে পারবো না।
কি এবার কিন্তু আমার হাত উঠে যাবে দীপা।
করে দে, দে না।
হ্যাঁ আমি ওকে খুব করে দিই, তারপর ওর মামা এসে আমার ছাল ছাড়া পোস্টারটা বেঁধে। কি হলো? আর যদি তুমি ক্ষমা না চেয়েছো তাহলে তোমাকে কিন্তু আমি মারতে মারতে তোমার ক্ষমা চাওয়াবো দীপা, বলে দিলাম। শেষবারের মতো আমি এটা জানতে চাইছি, তুমি ক্ষমা চাইবে কিনা বলো?
তুমি আমার সাথে একবার কেন দশবার তুমি আমার গায়ে হাত তুলতে পার, কিন্তু ও পায়ে আমার হাত একবারও পড়বে।
আজ যদি তুমি ক্ষমা না চেয়েছো পৃথিবীর কোনো শক্তি আজ তোমাকে বাঁচাতে পারবে না। তোমাকে মারতে মারতে কার দূরে বাড়ি থেকে বার করে দেবো।
উনি একজন মা হয়ে যদি একটা অসুস্থ ছেলের মুখের সামনে থেকে হরলিক্সের শিশি কেড়ে নিতে পারেন, সেটা যদি অন্যায় না হয়ে থাকে, তাহলে আমিও ওনার মুখের সামনে থেকে আপেল কেড়ে নিয়ে কোনো অন্যায় করিনি।
শুনলি পোড়া মুখের কথাটা শুনলি একবার?
ও তো ঠিকই বলেছে, দোষ তো তোমার। তুমি যদি একজন মা হয়ে একটা বাচ্চা মুখ থেকে হরলিক্স কেড়ে নাও তো ও তো করবেই, ও ও তো সে প্রতিবাদ করার ওর স্বভাব। দেখো মা, তোমার বয়স হয়েছে, তোমাকে সবার সাথে মিলে থাকতে হবে। তুমি যদি এখন বৌমার সাথে সবসময় ক্যাচড়া পাকাও তাহলে ভবিষ্যতে তোমার দেখবে কে? দীপা দেখো, বুঝতে পারছি মা অন্যায় করেছে, তাই বলে মা তো গুরুজন, যাও একটু ক্ষমা চেয়েও নি মার থেকে। আর মা, তোমরা যদি মিলে ঝুলে না থাকো তাহলে আমার ছেলেরা বাইরে গিয়ে কাজ করবো কি করে? তবে তো আমরা যদি বাইরে গিয়ে না শান্তি করে কাজ করতে পারি, তোমরা যদি মিলে ঝুলে না থাকো তাহলে কী করে চলবে আমাদের বলো? এসব ঝামেলা ঝাঁটি আর করো না, এসব মিলজুল করে থাকো, দুজনে মিলে থাকো, তবেই তো সংসারটা সুন্দর হবে।